নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করব পালং চিকেন, সবার সাথে শেয়ার করব কিভাবে রান্না করব। প্রথমে কড়াইটাকে গরম করে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে অল্প অল্প করে মাংসগুলো দেবো, একবারে দিলে কড়াইটার মধ্যে লেগে যাবে, ওই জন্যে অল্প অল্প করে দিয়ে মাংসটাকে লাল লাল করে কিন্তু ভাজবো। ভেজে তারপরে এর সাথে অনেক কিছুই দিতে হবে। পালং চিকেন মানে পালং শাক তো লাগবেই। পালং শাকটাকে বেছে রেখেছি, কোনো শিরা না, কোনো ডাঁটা না, শুধু পাতা। পাতাটাকে দিয়ে বেছে ভালো করে সেদ্ধ করে আগের থেকে রেখে দিয়েছি, ঠিক আছে? ওটা একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে ওটাকে নিয়ে নেব। পাতাটাকে ঠান্ডা হয়ে গেছে, পাতাটাকে তুলে নিচ্ছি। তুলে এটাকে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। এখানে চিকেনটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে মশলা দেবো আদা বাটা, পেঁয়াজ, আর এটা কি বলেন তো, এটা না ওই মাংসটা ভেজে তুলে রেখেছি, তারপরে কড়াইটা ধুয়ে জলটা রেখে দিয়েছি, এটা পরে লাগবে। এখানে রসুন চক করে কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আদা বাটা আছে। আদা বাটা দিতে হবে, রসুন বেটেও দিতে হবে, আবার রসুন চক করেও দিতে হবে, ঠিক আছে? ওই জন্য আলাদা আলাদা করে সব রেখে দিয়েছি। আর একটু রসুন এই শিলবাটটা পেস্ট করে দিলাম, কেননা ওটাতে আমার পালং শাক আর কাঁচা লঙ্কাটা পেস্ট করা আছে এইখানটায়, যার জন্য এখানে ওইটুকু রসুন দেওয়া যাবে না, ওই জন্য এটার মধ্যে করে রেখেছি। শিলবাটটা বেটে নিলাম। এবারে দেখেন কালারটা কি সুন্দর এসছে। এটা কিন্তু পালং শাকটা সেদ্ধ করে একদম ঠান্ডা হবে তারপরেই পেস্ট করতে হবে, না তো কালার কিন্তু আসবে না, একদম ঠান্ডা হয়ে যাবে জলটা। এবার কড়াইটাকে ধুয়ে নিয়ে তেল দিয়ে নেবো আগে। আর ভালো খেতে গেলে একটু সময় নিয়ে করতে হবে, আর ঢেকে ঢেকে করতে হবে। মশলাগুলোকে মশলা দিয়ে দিলেই একবারে তাড়াতাড়ি রান্না করা যাবে না। প্রথমে তেলটা গরম করে চক করা যে রসুনটা দেখেন সেটা আগে দিয়েছি কিন্তু, তারপরে পেঁয়াজটা দিলাম। দিয়ে তারপরে এটাকে ভালো করে নাড়বো। আর তিনটে তেজপাতা দেবো, আর এর সাথে না গোটা গরম মশলাও দিয়ে দেবো, কারণ গোটা গরম মশলা দিলে আগে যদি তেলে দিতাম ফুটে যায় অনেক সময়, ওই জন্য এটা দেবো না, এটা গরম মশলাটা পেঁয়াজের উপরেই দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো, ভেজে নিয়ে আর এই যে মাংসটা আজকে রান্না করছি আমি, সেটা রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, কিন্তু যায় হচ্ছে রুটির সাথেই বেশিরভাগ। তা আমরা আজকে খাবো তন্দুরি রুটি দিয়ে খাবো। আর এটা বানাচ্ছি তন্দুরি রুটিটা বাইরে থেকে কিনে এনে খাবো। আর এটা কি হচ্ছে, এটার ওইখানে হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে এবারে না অল্প একটু জল দিয়ে দেবো, তারপরে আবার একটু কষাবো। কষিয়ে নিয়ে দেখেন দিয়ে নিলাম, তারপরে একটুখানি জল দিয়ে একটু কষাতে হবে ভালো করে। ভালো করে কষিয়ে নিয়ে এটা একটু ভালো কষিয়ে তারপরেই কিন্তু ওই পাতা বাটাটা দেবো, তার আগে দেওয়া যাবে না, না তো গন্ধ বেরোবে যে কাঁচা রসুনের টসুনের। এই যে এইবারে দেবো, দেখেন মশলাটা কেমন হয়েছে। আর এবারে এইটা দিলাম, এর মধ্যে শুধু কাঁচা লঙ্কা আছে আর পালং শাক আছে। তা আগেই বলে দিলাম ডাঁটা শিরা কিচ্ছু নেই, শুধু পাতা বাটা। আর কালারটা দেখেছেন কি সুন্দর এসছে। এটাকে এবারে ভালো করে নাড়বো, নেড়ে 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 এর থেকে যখন তেল ছাড়বে, দেখেন নেড়েছি কেমন কেমন কালার ছিল, নাড়তে নাড়তে কেমন কালার এসে গেছে, একদম কালচে টাইপের এসে গেছে। আচ্ছা, এবারে কি করব, মাংসগুলো দিয়ে দেবো কিন্তু এর মধ্যে। এটা যখন হয়ে গেছে মাংস, আগে কিন্তু টমেটো দিইনি আমি, দেখেছেন তো, এখানে কিন্তু টমেটো ইউজ করিনি, টমেটোটা পরে দেবো। আর মাংসটাকে আগে ভালো করে নেড়ে নেবো এর সাথে, আবার এর সাথে নাড়বো। আগেই বলেছি ভালো খেতে গেলে ভালো আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে, হড়বড় করলে হবে না। আর এখানে দুটো টমেটো চার ফাল করে নিয়েছি, দুটো টমেটোকে এবারে তেলের মধ্যে দেবো। তেলের মধ্যে দিলে কী হবে, টমেটোটা একটু নরম হয়ে যাবে। আর এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে, এবারে ওই টমেটোগুলো কিন্তু এর মধ্যে দিতে হবে। আগে এখানে তো টমেটো দিয়ে ভালো করে নেড়ে নিই, তেলটাকে গরম করছে, না তো আবার লেগে যাবে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এবারে টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে বাড়িতে রুটি বানাবো ভাবছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্যে কেনা রুটিই খাবো, তন্দুরি রুটি। আর এখানে টমেটোটা ভেজে নিয়ে তারপরে কী করবো, এর মধ্যে দিয়ে দেবো। আর এটা না আমাদের এটা মটনের সাথে ভালো যায়, কিন্তু সবসময় মটন কেনা তো সম্ভব হয় না, ওর জন্য চিকেন দিয়েই করছি আজকে। আর এটা দিয়ে দিলাম, এবার নাড়বো ভালো করে, আবার নেড়ে তারপরে এর মধ্যে একটু গরম জল দেবো। গরম জল দিয়ে ফোটাবো তারপরে, কারণ একটু জল না দিলে হবে না। এবার জল দিয়ে দিলাম, গরম জল। গরম জল দিয়ে দিলে এবার ফুটবে, ফুটলে এটা জলটা একটু কমবে, দেখেছেন বেশি কিন্তু জল দিইনি, শুধু মানে জাস্ট ফুটে মাংসগুলো একটু নরম হবে। মাংস তো আগেই ভেজে নিয়েছি দেখেছেন। আর এবারে হয়ে গেছে, এবারে বাটার দিয়ে দেবো। বাটার দিয়েই গ্যাসটা কিন্তু অফ করে দেবো। দেখেন গ্যাসটা অফ করে দিলাম।
আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, পারলে একটু শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।